ভাইয়ার ভিডিও মানে বিয়ের যে ভিডিওগুলো আছে সেগুলো নিয়ে অনেকেই অনেক ধরনের কথা বলছেন, বলছেন যে 1700 ভিডিও আপলোড করে ফেলছে বা 5000, 3000, এই ধরনের নানান ধরনের আসলে কথা বলছেন। তারা এরকম কেন আসলে বলছেন? ভিডিও তারা যেহেতু ভিডিও ক্রিয়েট করে বা তারা ভিডিও ক্রিয়েটর, তারা ব্লগার, তারা ভিডিও বানাবে, এটাই স্বাভাবিক। আর যাদেরকে তারা আসলে ইনভাইট করেছে তারাও দেখা যাচ্ছে যে ভিডিও ক্রিয়েটর বা ভিডিও তারাও মেক করে, এই জন্য তারা আসলে ভিডিও সবাই ভিডিও তৈরি করছে আর সেগুলো হচ্ছে আপলোড করেছে। আর আরেকটা কথা হচ্ছে যে কিন্তু এটা আলামিন ভাইয়া বলে কথা না, যে যখন যার বিয়ে হয় সে বিয়েরই ভিডিওগুলো কিন্তু আপলোড হয়। আর বিয়ের ভিডিওগুলো কিন্তু মূলত অনেক ট্রেন্ডিংয়ে থাকে, আর এজন্যই আমাদের নিউজ ফিডে বা ইউটিউব হোক আর ফেসবুক হোক যেখানেই হোক এই ভিডিওগুলো আসলে আসতে থাকে। তো যাদের পছন্দ না তারা দেখবেন না, কিন্তু তাদেরকে নিয়ে আসলে বাজে মন্তব্য করার তো দরকার নাই, তাই না? আপনার তাদেরকে পছন্দ না হলে আপনারা সেটা স্কিপ করে যেতে পারেন, কিন্তু তাদেরকে নিয়ে যে বাজে বাজে মন্তব্য করতেছেন, বলতেছেন যে তারা 1700, 3000, 5000 এই ধরনের ভিডিও করছে বা বউ নিয়ে ব্যবসায় নামছে, কেন সে একাই কি বউ নিয়ে ব্যবসায় নামছে বা সে একাই কি ভিডিও করে? ভিডিও তো কতজনে করে। তো আপনার যদি দেখতে ইচ্ছা না করে, আপনার তাদেরকে ভালো না লাগে বা মানুষের হাজব্যান্ড ওয়াইফের ভিডিও আপনার পছন্দ না থাকলে আপনি তাদেরকে আনফলো করতে পারেন, তাদেরকে আপনি ইগনোর করে চলতে পারেন, কিন্তু তাদেরকে নিয়ে আসলে বাজে মন্তব্য না করলেই কি হয় না? আসলে বাজে মন্তব্য করে নিজের পরিচয়টা আপনারা খারাপভাবে কেন দিচ্ছেন?